মির্জাপুর গ্রামে মায়া তার দুই সন্তানকে নিয়ে বাস করত। বর্ষার মৌসুমে এক রাতে সে গ্রামে বন্যা চলে আসে। গ্রামের সবাই সেখান থেকে নিজেদের জীবন বাঁচিয়ে ভাগে। মায়াও তার ছোট ছোট দুই সন্তানকে নিয়ে পাশের গ্রামে উলিপুরে পৌঁছায়। মায়াকে দেখে উলিপুর গ্রামের প্রধান সেখানে আসে।
এ বুড়ি, এখানে কি?
সাহেব, আপনি তো জানেন আমাদের গ্রাম মির্জাপুরে বন্যা তার খেলা দেখানো শুরু করে দিয়েছে।
তো এখানে কি চাই তোর?
আমরা শুধু এই গ্রামের বাইরে একটু আশ্রয় চাই।
তুই কি জানিস না তোর স্বামীর সাথে আমার ঝামেলা ছিল? তোকে এখানে থাকতে দিব কেন? তুই তো আমার শত্রু, আর তুই এতটাই গরিব, বিশ্বাস কিভাবে করবো যে চুরি করবি না?
সাহেব, আমরা শুধু এখানে আশ্রয় চেয়েছি, আমরা গ্রামের বাইরেই থাকবো, চুরি কেন করব।
কখনোই তোদের মতো গরিবদের উপর আমার কোনো বিশ্বাস নেই। চলে যা গ্রাম থেকে।
আমরা শুধু এখানে থাকবো সাহেব, গ্রামের ভিতরেও যাব না। বন্যা শেষ হলেই আমরা চলে যাব। সত্যি সাহেব, একটু দয়া করুন সাহেব।
ঘাড় ধাক্কা দিয়ে বের করার আগে তোর দুই বাচ্চাকে নিয়ে ভালোই ভালোই বেরিয়ে যা।
মায়া গ্রামের প্রধানের কাছে বারবার ভিক্ষা চাইল, হাত পা ধরে ভিক্ষা চাইল, তবুও প্রধান তাদের থাকতে দেয়নি, বরং জোরে হেসে তাদের অপমান করেছে। মায়া তার দুই সন্তানকে নিয়ে গ্রাম থেকে বেরিয়ে পথে হাঁটতে লাগলো। মা, আমরা এখানে রাস্তাতেই থাকি না, গ্রামে তো থাকতে দিল না, অন্তত রাস্তাতেই শান্তিভাবে থাকি, এছাড়া আর কোথাও তো যাওয়ার জায়গা নেই আমাদের।
না রে মা, এখানেও থাকা ঠিক হবে না, এখানেও বন্যার পানি আসে, আর প্রধান সাহেব যদি দেখে তো আমাদের আবার তাড়িয়ে দিবে এখান থেকে।
মা, তাহলে আমরা কোথায় থাকবো?
জানি না মা, হাঁটতে থাকি, দেখি কোথায় গিয়ে জায়গা পাই আমরা।
এই বলে তারা হাঁটতে থাকে। বেশ অনেকক্ষণ হাঁটতে হাঁটতে তারা একটা জঙ্গলের ভিতরে যায়। ওখানে একটা বাঁশের ঝোপ আর দুইটা ফলের গাছও ছিল।
মা মা দেখো, ওখানে ফলের গাছ, ওখানে অনেক ফল আছে। চলো না মা, আমরা ওখানেই থাকি।
হ্যাঁ, ওখানে তো থাকা যাবে, কিন্তু এভাবে খোলা বনে তো আর থাকা যাবে না, একটা ঘরের ব্যবস্থা করতেই হবে।
মা, আমি গাছের উপরে চড়ে ডাল ভেঙে নিয়ে আসি, এগুলো দিয়ে একটা কুঠির বানিয়ে নিবে।
না রুমান, এই কাজ করো না।
কেন মা, তবে কিভাবে ঘর বানাবো?
এত অত শুকনো বড় বড় ডাল পড়ে আছে, ওগুলো দিয়েই বানিয়ে নিব, থাকা গেলেই হলো।
এরপর তারা আশেপাশে থাকা সব শুকনো ডালগুলো একত্রিত করে নেয়।
মা, আমি চালে দেওয়ার জন্য খড় খুঁজে আনি।
এখন যেতে হবে না, আগে এগুলো ঠিক করে নেই, পরে একসাথে খুঁজে আনবো।
রুমান মায়ের কথা না শুনে আর খড় জোগাড় করার জন্য বেরিয়ে যায়। হঠাৎ রুমানকে সাপে কামড় দেয়।
মা!
কি হলো রে বাবা?
মা, আমাকে সাপে কামড়েছে।
রুমান, ওঠ, কি হলো তোর?
মায়া, আমি জাদুই বাঁশের ঘর বলছি। আমি তোমার ছেলেকে সুস্থ করে দিতে পারি, আর তোমাদের থাকার জন্য একটা জাদুই ঘর বানিয়ে দিতে পারি।
আমি কি সত্যি শুনছি?
হ্যাঁ, তুমি সত্যি শুনেছ। আমি তোমার ওপর অনেক সন্তুষ্ট। তুমি তোমার ছেলেকে গাছের ডাল ভাঙতে দাওনি। আমি তোমার ছেলেকে সুস্থ করে দিচ্ছি।
রুমানের জ্ঞান ফিরে আসে আর উঠে বসে বলে,
মা, আমি ঘুমিয়েছিলাম, আর তোমরা এর মধ্যে এত সুন্দর বাড়ি বানিয়ে ফেলেছো।
ঘর কিন্তু কোথায়?
ওই তো মা, তোমাদের পিছনে।
মায়া আর রূপা পেছন ফেরে তো অবাক হয়ে যায়। সেখানে খুব সুন্দর একটা বাঁশের ঘর বানানো। তারা খুশি হয়ে সে ঘরের ভেতরে যায়। ঘরটা বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও ঘরের ভেতরটা পুরোটা একদম রাজমহলের মতো দেখতে।
মা দেখো, এত সুন্দর ঘর, এত সুন্দর ঘর তো আমরা কখনো দেখিনি।
মা, মা, আজ থেকে কি আমরা এখানেই থাকবো? আমি এখান থেকে কোথাও যাব না।
হ্যাঁ, আমিও এখান থেকে কোথাও যাব না। দেখো এখানে কোনো গরমও নেই, বাইরে ফলের গাছও আছে। ওই দেখো চাল ডাল সবকিছুই রাখা আছে।
মায়া, আমি এই ঘর তোমাদেরকে উপহার দিয়েছি। তোমরা এই ঘরের ভেতরে সব সুযোগ সুবিধা পাবে, তোমরা এখানেই থাকতে পারো।
তোমাকে অসংখ্য ধন্যবাদ জাদুই বাঁশের ঘর, অনেক বড় উপকার করলে তুমি আমাদের।
তোমাদের মন অনেক ভালো, আর আমি সবকিছু জানি। ওই গ্রাম প্রধান তোমাদের আশ্রয় দেয়নি, তোমরা দেখে নিও, ওর শাস্তিও ঠিক পাবে।
ইয়ে মা, আমরা এখানে থাকবো, এত ভালো ঘরে থাকবো, কি যে আনন্দ লাগছে।
হ্যাঁ মা, আমরা আজ থেকে এখানেই থাকবো, আমাদের আর কোনো কষ্ট থাকলো না।
এরপর থেকে তারা সে জঙ্গলে জাদুই বাঁশের ঘরেই থাকতে লাগলো।
একদিন সে উলিপুর গ্রামের প্রধান আর প্রধানের স্ত্রী দৌড়াতে দৌড়াতে জঙ্গলে আসে আর মায়াকে বলে,
মায়া বোন, আমাদের একটু আশ্রয় দাও, আমাদের পুরো গ্রাম বন্যায় ডুবে গেছে, তোমাদের ঘরে আমাদের একটু আশ্রয় দাও।
কেন দেব আমরা আশ্রয়? আমাদের বেলা তো আপনি দেননি। আমার মাকে যা তা বলে অপমান করেছিলেন, তবে আমরা কেন দিব?
আমাকে মাফ করে দাও মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
আপনি নির্দয় হতে পারেন, কিন্তু আমরা না। আসেন, আপনারা ভিতরে আসেন।
প্রধান আর তার বউ যে ঘরে ঢুকতে নেয় তখনই ঘর তাদের ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয়। আর তখনই জঙ্গলে বন্যা আসে আর তাদের ভাসিয়ে নিয়ে যায়। কিন্তু ওই ঘর আর মায়াদের কিছুই হয় না।